বিশ্ববরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর 126তম জন্মজয়ন্তী পালিত হল মঙ্গলবার। সারা দেশের পাশাপাশি নেতাজিকে সম্মান প্রদর্শন করল রায়গঞ্জ পৌরসভা। রায়গঞ্জ শহরে নেতাজির পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে নেতাজির জন্মদিবস পালন করা হয় রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটররা। মঙ্গলবার সারাদিনের কর্মসূচি উল্লেখ করে সন্দীপ বিশ্বাস বলেন, মঙ্গলবার সকালে শহরের আশা টকিজ মোড় এলাকায় নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে দিনের সূচনা করা হয়। সারাদিনের কর্মসূচি পালনের বিষয়ে উল্লেখ করেন সন্দীপ বিশ্বাস। রায়গঞ্জে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করল রায়গঞ্জ নেতাজি সুভাষচন্দ্র বসু ইনস্টিটিউট। মঙ্গলবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দেশনায়ক বীর নেতাজিকে স্মরণ করেন সংস্থার সদস্যরা। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এদিনের শোভাযাত্রায় অংশ নেয়। ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে শুরু করে রায়গঞ্জ শহর প্রদক্ষিণ করে এই শোভাযাত্রা। স্বাধীনতা আন্দোলনে নেতাজির ভূমিকার ইতিহাস বর্ণনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। রায়গঞ্জ পৌরসভা এবং বাড়াইপুরা গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 126তম জন্মজয়ন্তী পালন করা হলো মঙ্গলবার। এদিন রায়গঞ্জের কসবা মোড় এলাকায় নেতাজির মূর্তিতে মাল্যদানের পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, পৌরসভার কর্মীরা, মাড়াইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের সদস্যরা। জাতীয় সড়ক সংলগ্ন পথে থাকা নেতাজির মূর্তিতে মাল্যদানের পাশাপাশি স্বাধীনতা আন্দোলনে নেতাজির ভূমিকার কথা তুলে ধরেন উপস্থিত বিশিষ্টজনেরা। মঙ্গলবার যথাযথ মর্যাদায় হেমতাবাদে কংগ্রেস দলীয় কার্যালয়ে উদযাপন করা হল নেতাজির জন্মজয়ন্তী। এদিন জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি নেতাজির ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। দলের ব্লক সভাপতি আকবর আলী, সম্পাদক তাজিমুদ্দিন তালুকদার, অঞ্চল সভাপতি অভিজিৎ মোদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। মঙ্গলবার কিংবদন্তি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মজয়ন্তী পূর্ণ মর্যাদায় পালন করল মালদা জেলা প্রশাসন। এদিন মালদা জেলা প্রশাসনিক ভবনে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। পাশাপাশি জাতীয় সঙ্গীত পরিবেশন করে ব্যান্ড বাদ্যি সহকারে দিনটি পালন করা হয়। অযোধ্যায় রাম মন্দিরে প্রভু রামের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার ডালখোলায় সোমবার সকাল থেকে রাত পর্যন্ত একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উত্তর ডালখোলায় পুজো এবং যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়। এর পাশাপাশি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এছাড়াও মিঠাপুর সহ বিভিন্ন এলাকায় ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
6 মাস ধরে বেতন বন্ধ ভিআরপি কর্মীদের। এমন অবস্থায় ব্লক বিডিওর গাড়ি আটকে বিক্ষোভে সামিল হলেন ভিআরপি কর্মীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বর জুড়ে। মঙ্গলবার ভিআরপি কর্মীরা মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন। এর পাশাপাশি মানিকচক ব্লক বিডিওর করমবীর কেশবের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন ভিআরপি কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মানিকচক থানার পুলিশ। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও এ বিষয়ে ব্লক প্রশাসনের তরফে পর্যাপ্ত আশ্বাস দেওয়া হয়েছে দ্রুত তাদের বেতন প্রদানের।
রায়গঞ্জ পৌরসভার 27 নম্বর ওয়ার্ডে পালন করা হলো নেতাজি জন্মজয়ন্তী। এদিন নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশনায়ক নেতাজিকে স্মরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটরেরা উপস্থিত ছিলেন স্থানীয় ক্লাবের সদস্যরাও। জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজির মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানানো হয় নেতাজি সুভাষচন্দ্র বসুকে। নেতাজিকে স্মরণ করে বক্তব্য রাখেন বিশিষ্টজনেরা। মালঞ্চা স্পোর্টস একাডেমি এবং মালঞ্চা স্কুলের যৌথ উদ্যোগে মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হলো। যুব সমাজকে বেশি সংখ্যায় মাঠমুখী করতে এবং নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই ম্যারাথনের আয়োজন বলে জানিয়েছেন মালঞ্চা স্পোর্টস একাডেমির সভাপতি অমিত কুমার জোয়ারদার। মূলত মালগাঁও, বীরঘই এবং বড়ুয়া গ্রাম পঞ্চায়েত এলাকার যুব সমাজ এই ম্যারাথনে অংশ নেয়। এদিনের ম্যারাথনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে এই ধরনের ম্যারাথন আয়োজনের ভূয়সী প্রশংসা করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। সোমবার অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বালুরঘাটের আত্রি নদীর তীরে আরতি এবং 1 লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হয়েছিল বিজেপির তরফে। দলীয় কর্মসূচি পালনের জেরে দূষণ রুখতে মঙ্গলবার আত্রি নদীঘাট সাফাই অভিযানে নামে বিজেপি। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে এদিন আত্রি নদীঘাট সাফাই করা হয়। ঝাড়ু হাতে নিয়ে নদীঘাট সাফাই করেন সুকান্ত মজুমদার ও বিজেপি নেতা কর্মীরা। নেতাজির জন্ম জয়ন্তীকে জাতীয় উৎসবের মর্যাদা দিয়ে দেশনায়কের জন্মদিবস পালন করল রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। মঙ্গলবার রায়গঞ্জের বাণিজ্য ভবন সংগঠনের কার্যালয়ে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির জন্মদিবস শ্রদ্ধা জানান বণিক সভার সদস্যরা। এদিন নেতাজির জন্মজয়ন্তী পালন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, সভাপতি শান্তনু দাস সহ সংগঠনের সদস্যরা। নেতাজির জন্মজয়ন্তীতে সর্বপ্রথম নেতাজির মূর্তিবিহীন চাঁচলের নেতাজি মোড়, এ নিয়ে যারপরনায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। 2023 সালে জেলা পরিষদের পক্ষ থেকে চাঁচল নেতাজি মোড়ে পুরনো নেতাজির মূর্তি সরিয়ে কলকাতার শ্যামবাজার পাঁচমাথা মোড়ে থাকা নেতাজির মূর্তির আদলে নতুন মূর্তি বসানোর উদ্যোগ নেওয়া হয়। কিন্তু মঙ্গলবার নেতাজির 126তম জন্মদিনের আগে আর নতুন মূর্তি স্থাপন করা হয়নি। ফলে নেতাজিহীন অবস্থায় উদযাপন করা হয় নেতাজি জন্মজয়ন্তী। প্রশাসনিক এই উদাসীনতায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। ফের চুরির ঘটনা ঘটল রায়গঞ্জে। রায়গঞ্জের দেবীনগর পোস্ট অফিস মোড় এলাকায় এক বাড়িতে হানা দেয় দুষ্কৃতীর দল। বাড়ির শোয়ার ঘর তছনছ করে দুষ্কৃতীরা। ঘরে যত্রতত্র পড়ে রয়েছে জামাকাপড়। দুষ্কৃতীরা আলমারি ভেঙে নিয়ে গিয়েছে ঘরে থাকা প্রায় 60,000 টাকার কয়েন। এমনকি চুরির ঘটনায় হতবাক বাড়ির মালিকও। এলাকায় চুরির খবর পেয়ে ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। চুরির কিনারার তদন্তে নেমেছে পুলিশ। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালিত হলো যথাযোগ্য মর্যাদায়। মঙ্গলবার দেশ জুড়ে বরেণ্য দেশনায়ককে শ্রদ্ধা জানানো হয়। বালুরঘাটের জেলা বিজেপি কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ব। রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডের শ্রমিক সংগঠনের উদ্যোগে মঙ্গলবার যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো নেতাজি জন্মজয়ন্তী। এদিন বাসস্ট্যান্ডের দেশনায়ক নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলন করেন রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার। প্রতি বছর রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ড চত্বরে মর্যাদার সঙ্গে নেতাজির জন্মজয়ন্তী পালন করে শ্রমিক সংগঠনটি। অরিন্দম সরকারের নেতৃত্বে এদিনও স্মরণ করা হয় দেশনায়ক নেতাজিকে।